ভাই, লাইভ চালু।
এই হাসান কই?
হাসানে কই গেছে?
এই হাসান, এই বসে থাকে।
হুম।
ছয়জন আসছে, বসো।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে পার্টি ব্যাগের ডিসকাউন্ট লাইভ নিয়ে। আজকে অনেকদিন পরে পার্টি ব্যাগের লাইভ হচ্ছে, তো অনেক ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। অনেক নতুন নতুন কালেকশন দেখাবো সবাইকে। সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবে। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে এই পার্টস দিয়ে, মিনি পার্স, যেটা এখন অনলাইনে খুবই ট্রেন্ডিং একটা পার্স, খুবই জনপ্রিয় একটা পার্স, খুবই ছোট্ট একটা মিনি পার্স। এটার ভিতরে কোনো ফোন নেওয়া যাবে না, শুধু চাইলে কিছু টাকা পয়সা রাখা যাবে। লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পুরোটা ফুল প্লেট স্টোনের, যার কারণে স্টোন পড়ার কোনো ভয় নেই। খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন লং টাইম। এটা রেগুলারলি প্রাইস থাকে দেখা যায় 2800, 3000 টাকা। তো আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 1600 টাকা করে পেয়ে যাবেন আজকের লাইভ অফার প্রাইসে। চারজন চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটাও একেবারে মিনি পার্স, ছোট। দেখেন ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এটার ভিতরে কোনো মোবাইল, টাকা পয়সা, মোবাইল নিতে পারবেন না, শুধু চাইলে কিছু টাকা পয়সা নেওয়া যাবে। মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকা। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটাও ছোট মিনি একটা পার্স, চারজন চারটা কালার পাবেন। দেখেন, পাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা করে চারজন চারটা কালার। দেখেন কত সুন্দর একটা পার্স, খুবই সুন্দর একটা পার্স, মাত্র 1600 টাকা।
কলেজ কি আছে দেখা তো।
দেখেন একটা কালার, দুইটা কালার,
চেহারাই চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরার ইফেক্ট।
তিনটা কালার,
এডি পরে দেখ, ফাইবারের বানাইছিল কলেজ,
চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। এই পার্সটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, কুর্তি টাইপের এই পার্সটা পুরোটা প্লেট স্টোনে কাজ করা, যার কারণে স্টোন পরা কোনো ভয় নেই, লং টাইম রাবিজ করতে পারবেন, স্টোন পরবেন ইনশাল্লাহ।
এগুলো পরে দা, বড় দা, বড় বড়
খুবই সুন্দর একটা পার্স, ভিতরে লং চেন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
এই টাইপের আরো দেখা তোর কলেজ আপিয়ার আপিয়ার
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা করে।
এক
দেখেন একটা কালার,
লম্বা কট ফাইবার গুলি আছে না? কট ফাইবারের লম্বা গুলি দেখান তো, নীল কালার, হোয়াইট কালার।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা। এটা কালার আছে তো কই, ওই যে বাইক করছে না, মাত্র 1800 টাকা।
না না, এটা না, আমি দেখাই একটু দেখেন। এই টাইপের লম্বাটা
ক্যামেরা ঠিক নড়ে গেছে।
না, এটাও না।
এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন একটা সিলভার কালার
দেখছেন এটা রূপে
আর একটা গোল্ডেন কালার। দেখেন ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে, লং চেন দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন, ফুল স্টোনে কাজ করা, মাত্র 1800 টাকা।
সেম ওইটাই দেখান।
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, একসব প্রাইস আপনি বলেন, আমি দেখা দিচ্ছি মডেলটা, প্রাইস কি বলবো আপনি বলেন। এটা কি টাকা?
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই জনপ্রিয় একটা পার্স, এগুলো ট্রেন্ডিং এ আছে এখন।
এটা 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 কত?
পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার,
কলেজ ব্যাগটা কটা দিছ? কি দেখাইছো আমার ব্যাগ?
তিনজন তিনটা কালার পাবেন মাত্র 2000 টাকা করে আজকে এই অফার প্রাইস এই পার্সটা। এটা এমনি রেগুলারলি প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 থেকে 3800 টাকার মধ্যে থাকে।
কেটিএম এর মাল, হ্যাঁ এটা দিয়ে দে।
অফার পাচ্ছেন আজকে মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার,
এখন বাধা দিব ওই একটা এটা দাও
দুইটা কালার,
আমাদের ফেন্ডি প্রোডাক্টগুলোর জন্য আপনারা ইনবক্সে নক করেন।
আর রাখো। এইটা কইতাছি আমি তোমার একটা দিচ্ছি।
তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এটা অফার প্রাইসে তিনজন তিনটা কালার। যার লাগবে দ্রুত নক করতে হবে।
বিক্রি বলে
ফেন্ডির পার্সগুলো, এই ব্যাগগুলো দেখতে হলে আপনি আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
দেখো
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার।
কি আছে,
দেখেন কত সুন্দর একটা পার্স, প্রত্যেকটা স্টোন চার জায়গাতে লক করা এই ব্যাগগুলো, প্রতিটা স্টোন চার জায়গাতে লক করা, সরি পাঁচটা কালার পাবেন আজকে, পাঁচটা কালার।
এটা দিয়ে দে। কালার করা আছে ভাই,
খুবই সুন্দর একটা পার্স, যার লাগবে দ্রুত নক করবেন। লং চেনও আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। মাত্র 2000 টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার,
দিয়া দে, এটা দেখ ওদিকে।
দুইটা কালার,
তিনটা দে।
তিন সেট না, দুই সেট
তিনটা কালার,
পাঁচটা কালার 10টা দুইটা কালার।
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই পার্টসগুলো। যার যেটা লাগবে দ্রুত নক করবে। এই মডেলটারও পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা পাবেন আজকে এটা চারজন চারটা কালার। লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। প্রতিটা স্টোন চার্জার লক করা, যার কারণে হাত থেকে পড়ে গেলে কোনো ভয় নেই যে পাথর পড়ে যাবে। মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, তিনটা কালার ছিল, একটা সেল হয়ে গেছে, দুইটা কালার। এটা ফুল প্লেট স্টোন, যার কারণে ভয় নেই যে পাথর পড়বে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। ভিতরে দুইটা চেন আছে, একটা শর্ট চেন, একটা লং চেন, দুইটা চেন। এই যে শর্ট চেন হ্যান্ড ক্যারি করার জন্য, লং চেন আছে শোল্ডার ক্যারি করার জন্য। ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে, চাইলে হ্যান্ড ইউজ করতে পারবেন। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। এই ব্ল্যাক সিলভার এই পার্টসটা শুধুমাত্র একজন পাবেন আজকের লাইভে, শুধুমাত্র একজন 1300 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। খুবই সুন্দর একটা পার্ট, মাত্র লাস্ট পিস থাকার কারণে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা। পার্লের এই পার্টসটা পাবেন আজকে, এই পার্টসটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা পার্ট। এটার ভিতরে দুইটা চেন, একটা শর্ট চেন, একটা লং চেন। এটা এমনি রাখবে না, এই যে এটা ইনস্ট্যান্ট সাথে সাথে ভাঁজ করবে, যে দেখো এই যে লগে লগে ভাঁজ করবে, তাহলে জিনিসটা ফুলবো না, দেখছো? নাহলে জিনিসটা দেখতে খারাপ লাগবো, বাজে লাগবো। পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা, 1500 টাকা করে ফুল অল ওভার পাড়ের কাজ করা, পরার কোনো ভয় নেই, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
কালকে যেটা ওইটাই এটা
মাত্র 1500। হ্যান্ড ইউজ করতে পারবেন, চাইলে শর্ট চেন দিয়ে হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেন দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
তুই ইনটেকটা লাগা দেখতে হয় একই তো।
তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন শুধুমাত্র একজন একটা কালারই, যার লাগবে না করবেন, মাত্র 1500 টাকা। খুবই সুন্দর একটা পার্ট, অল ওভার কাজ করে, দেখেন কত সুন্দর একটা পার্ট, মাত্র 1500 টাকা।
এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, এগুলো একেবারে ইনটেক, এখন ওপেন করা হয়নি, কালকে আসছে, আমি এখনই ওপেন করে আপনাদেরকে সাথে সাথে দেখাচ্ছি। দেখেন মাত্র 1500 টাকা।
সারাদিন ঘুরে তো রাত্রে
এই পার্সটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার, হোয়াইট সিলভার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক। শুধুমাত্র দুইজন পাবেন, লং টাইম রাইড করতে পারবেন ইনশাল্লাহ। পার্সটা অনেক ভালো মানের, অনেক ভালো কোয়ালিটির একটা পার্স। যার যে কালারটা লাগবে দ্রুত নক করবেন। পাবেন আজকে লাইভে মাত্র 1500 টাকা করে এই পার্সটা, দুইজন দুইটা কালার। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র 1500 টাকা করে। যার যে কালারটা লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1500 টাকা।
টাইগারে দুইটা দুই কালার।
এই পার্সটা পাবেন আজকে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে অর্ধেক দামে, 2200 টাকা ছিল। দেখেন ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা সবকিছু রাখা যাবে। 2200 টাকা ছিল, তো আজকে পাবেন অর্ধেক দামে, অর্ধেক দামে পাবেন এই পার্সটা মাত্র 1100 টাকা করে পাবেন আজকে। এটা চারজন চারটা কালার, অর্ধেক দামে। দেখেন যার যে কালারটা লাগবে, যার যে কালার লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন একটা কালার, দুইটা কালার,
আর এই যে
তিনটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে বড় হ্যান্ডেল, বড় হ্যান্ডেল, লম্বা হ্যান্ডেল,
চারটা কালার, অর্ধেক দামে মাত্র 1100 টাকা।
কালো দিয়া দুইটা।
2200 টাকা ছিল, এখন অর্ধেক দামে মাত্র 1100 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। ডলার পার্স পাবেন আজকে চারজন চারটা কালার, একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডলার ব্ল্যাক কালার, বা অনেকে বলে ডলার কালার, তো ডলার কালার এটা।
আলাদা করে রাখি,
এটার ভিতরে একটা অল ওভার স্টোন ওয়ার্কের শর্ট হ্যান্ডেল আছে, আর এটা হচ্ছে লং চেইন আছে।
মাল আইলে খবর দিই।
বা আপনি পালের হ্যান্ডেল চাইলে পালের হ্যান্ডেলও দেওয়া যাবে। পালের হ্যান্ডেল চাইলে পাল সোলটে যেতে পারে, সম্ভবত সোলটে যেতে পারে, 26 আউটে যেতে পারে। তো এটা পাবেন আজকে চারজন চারটা কালার। আপনি চাইলে স্টোনের যে হ্যান্ডেলটা আছে শর্ট হ্যান্ডেল, এটাও চাইলে আমরা এটা দিব। আপনি যদি বলেন আমি পালেরটা নেবো, আমরা পালেরটাও দিব। লং চেন অবশ্যই থাকবে, ভিতরে মোবাইল টাকা পয়সা সবকিছু নিতে পারবেন। মাত্র মাত্র 1400 টাকা করে পেয়ে যাবেন আজকে ডলারের পার্স। যার যেটা লাগবে নক করবেন। পার্লের হ্যান্ডেল সহ, স্টোনের হ্যান্ডেল সহ মাত্র 1400 টাকা। যেখানে স্টোন বা পার্লের হ্যান্ডেল বাদ দিয়ে সবাই বিক্রি করে 1500 টাকা, সেখানে আমি এগুলো দিয়ে বিক্রি করতেছি 1400 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1400 টাকা করে পাবেন আজকে ডলারের পার্সগুলো। যার যে কালার লাগবে দ্রুত নক করবেন। ঝুড়ি পার্স অনলাইনে খুবই জনপ্রিয় একটা পার্স। এটা আমার কাছে কালার নেই, শেষ লাস্ট একটা কালার আছে, হয়তো বা দুইজন পাবেন, নয়তো বা দুইজন তিনজন পেতে পারেন। আমার কাছে এটাও প্রায় স্টক শেষ পর্যায়ে, একটা কালারই আছে, শুধু এই গোল্ডেন কালারটাই, 2 থেকে তিনজন পেতে পারেন। একটা কালার থাকার কারণে এটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো এখন অর্ধেক দামে, যেখানে সবসময় রেগুলারলি প্রাইস ছিল অফার প্রাইসে, মানে রেগুলারলি অফার প্রাইসে ছিল 3000 টাকা, সেখানে আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অর্ধেক দামে মাত্র 1500 টাকা পেয়ে যাবেন এই পার্সটা। শেষ তিনজন তিনটা পিস মাত্র 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1500 টাকা পাবেন এই পার্সটা, ঝুড়ি পার্স অর্ধেক দামে তিনজন মাত্র 1500 টাকা। এই পার্সটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা পার্স। এটা এরকম একটা পার্স, এটা আপনি বৃষ্টিতে ভিজায় ইউজ করেন, পানি দিয়ে ধুয়ে ইউজ করেন, আলমারিতে রেখে ইউজ করেন, ওয়ার্ড্রফের ভিতরে রেখে ইউজ করেন, এই পার্স নষ্ট হবে না ইনশাল্লাহ। কারণ এটা ফুল ফেব্রিক্সের পার্স, চাইলে আপনি এটা ধুইতে পারবেন, এটা নষ্ট হবে না। ভিতরে স্পেস আছে, আপনি মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, লং চেইন দিয়ে শোল্ডারও ক্যারি করতে পারবেন। এটা ফুল উপরে যে কম্পার্টমেন্টটা সেটা হচ্ছে ম্যাগনেটিক কম্পার্টমেন্ট, লেগে গেছে অটোমেটিক। মাত্র 1700 টাকা করে পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। 2200 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 1700 টাকা। পাঁচজন পাঁচটা কালার পাবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1700 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। এরকমই আরেকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা পার্ট, এটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার ডিপ গ্রিন বা সি গ্রিন, যেটা খুশি বলতে পারেন। ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, সবভাবে ইউজ করা যাবে। ভিতরে স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকে আমাদের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই পার্সটা, চারজন চারটা কালার।
ঠিক করে দিও।
এই পার্সটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটার সাথে অল ওভার স্টোন ওয়ার্কের একটা শর্ট হ্যান্ডেল আছে, খুবই সুন্দর শর্ট হ্যান্ডেল, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
আগে
পেয়ে যাবেন আজকে লাইভে দুজন দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। মাত্র 1500 টাকা করে পেয়ে যাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার,
1600 টাকার মাল
দুইটা কালার, মাত্র 1500 টাকা।
এই কালো মালটা,
এই পাঁচটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে। দেখেন ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে, একটা শর্ট চেন আছে, হ্যান্ড ক্যারি করা যাবে, লং চেনও আছে, শোল্ডার ক্যারিও করা যাবে। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই পার্সটা, দুইজন দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর কালার। দেখেন যার যে কালারটা লাগবে নিতে পারবেন। দেখেন একটা হচ্ছে ফুল সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক সিলভার, যার যে কালারটা লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1500 টাকা।
ঠিক করে দিয়ে আগে 200 পাবো, আজকাল দাম ঠিক করে দিয়ে আগে 200 300।
এই পার্সেলও পাবেন আজকে দুজন দুইটা কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে, একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে। খুবই সুন্দর একটা পার্ট, ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে মাত্র
খালি আপনার লোকই লাগে।
1600 টাকা করে এই পার্সটা, দুইজন দুইটা কালার, মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1600 টাকা। এই পার্সের মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা পার্স। এটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর একটা পার্স। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে তিনটা কালার হয়, পাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, একটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে দুইটা কালার, আর একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই পার্সটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একটা হচ্ছে ফুল সিলভার, যেটা অনলাইনে খুবই জনপ্রিয়, খুবই ভাইরাল একটা ব্যাগ। এটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। এটার ভিতরে আরেকটা হয় হচ্ছে ওভাল শেপ। তো ওভাল শেপটার ভিতরে কিন্তু আপনি মোবাইল টাকা পয়সা, মোবাইল রাখা যাবেই না, শুধু টাকা পয়সা রাখতে পারবেন। যার কারণে আমরা স্কোয়ার শেপে নিয়ে আসি, যেটার ভিতরে আপনারা মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। খুবই সুন্দর একটা পার্স পাবেন আমাদের কাছে আজকের অফার প্রাইসে মাত্র 1800 টাকা করে, তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
মালগুলো রেডি করে রাখ।
তিনটা কালার মাত্র 1800 টাকা করে পাবেন আজকে, তিনজন তিনটা কালার। যার যেটা লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই ব্যাগটা পাবেন আজকে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসে পাবেন বলতে প্রতিটা ব্যাগে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন প্রতিটা ব্যাগে। দেখেন লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, একটা পকেটও আছে ভিতরে, আপনি যেতে পারবেন, যেতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা 6 জন 6টা মডেল, অনেকগুলো কালার, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে 6টা মডেল, কয়েকটা কালার, 1 2 3 4 5টা কালার, মাত্র 1500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
পাইকারি কালার নিতে পারবেন, এক একটা ডিজাইনে ধরেন এই দুইটা কালার নিলেন বা এটা আপনি
প্রতিটা ব্যাগ 2500 টাকা, 25 পয়সা কমে বিক্রি করবে না কোনো দোকানদার ইনশাল্লাহ, একমাত্র Suchona Cosmetics ব্যতীত।
মনে করেন যে দেখা গেল যে আপনি আটটা তিনটা দরকার, তিনটা নিলে ঠিক আছে।
মাত্র 1500 টাকা। দেখেন এই একটা মডেল, এক একটা মডেল এক এক রকম, এক একটা কালার এক এক রকম, যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
লোকাল লোকাল
মাত্র 1500 টাকা করে, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা করে। যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, মাত্র 1500 টাকা।
এদের নাম্বার কি লুডা বলেন?
হ্যাঁ
ভাইটা
সেম এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, পার্লের পার্স, এটার সাথে একটা শর্ট হ্যান্ডেল আছে, আমি একটা দেখাচ্ছি খুলে। শর্ট হ্যান্ডেল কই রাখছে, এই দেখেন অল ওভার স্টোন ওয়ার্কের একটা শর্ট হ্যান্ডেল, হ্যান্ড ক্যারি করতে পারবেন, যেটা দিয়ে একটা লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই যে লং চেনও আছে,
এ ওয়াইয়ের মাল কালার আছে,
না এটার কোনো কালার নেই। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। আর শর্ট হ্যান্ডেল আছে, সেটা দিয়ে হ্যান্ড ক্যারিও করতে পারবেন বা এভাবে হ্যান্ডে ইউজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা পার্ট পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটা আপনি হ্যান্ডি ইউজ করতে পারবেন।
আছে তো বিক্রি।
পাবেন মাত্র 1500 টাকা করে আজকের লাইভে,
কালকে এটা নিছিল প্রায়, এগুলো প্রাইস বলে দিছিলাম, এটা ই করে
1500 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
এটা কথা বলে দিছিল। এটা প্রাইস বলছিল নাম্বার কি?
দুইটা কালার, বিটি নাম্বার, তিনটা কালার,
এটা নাম্বার কি?
ওটা নাম্বার হলো বিও, এটা নাম্বার হলো বিটি। মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন মাত্র 1500 টাকা করে।
প্রাইস সেম, এটা দিয়ে মনে হয় সেম প্রাইস দিব।
এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার,
একই তো জিনিস, 1800 একই জিনিস।
ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন।
বদলাইতে আইছি আমরা বেশি দাম চাই না,
লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
আপনার এইটা আর এটা
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে।
ডিজাইনটা আলাদা।
দেখেন একটা কালার, দেখেন একটা লাইট গোল্ডেন, দুইটা কালার, আর একটা ছিল আপনার সিলভার হোয়াইট, তিনটা কালার, মাত্র 1500 টাকা। এই মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন ভিতরে শর্ট হ্যান্ডেল, লং চেন সবই আছে, মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। বাটরের নাম
আর কোন মডেল?
এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিছু দেখাই দিব। দেখেন এটার ভিতরে আবার পার্লের হ্যান্ডেল, শুনেন যেটার ভিতরে পার্ল থাকবে সেটা পার্ল দিয়ে নিতে হবে, যেটার ভিতরে স্টোন থাকবে সেটা স্টোন দিয়ে নিতে হবে, এটা আমরা কিচ্ছু করতে পারবো না। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এই মডেলটাও পাবেন, যার যে মডেলটা যে কালারটা পছন্দ হবে দ্রুত নক করবেন, মাত্র 1500 করে। দেখেন মাত্র 1500 টাকা করে,
এটা 1700।
মাত্র 1500 টাকা।
দামাদামি কিন্তু হবে না। আগে ছিল না, শুধু কালো ছিল। এই যে
আপনি যেটা দেখেছেন আপু ওটা ওই মডেল না,
আজকে এই যে দাম লাগছে,
ওটা ওই মডেল না, আপনি যেটা কালকে দেখেছেন সেটা ওই মডেল না,
ওই যে নিচে আছে তো।
আমি তো দেখাইছি।
হ্যাঁ,
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, বাটুয়া, ইন্ডিয়ান জয়পুরি বাটুয়া, হ্যান্ডমেড, পোটা হাতের কারুকাজ করা, পোটা হাতের সেলাই করা, কোনটা এটা কোনো আঠা দিয়ে লাগানো না, পুরোটা হাতের সেলাই করা, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে। এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে। এটা চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটাও পুরোটা জয়পুর হ্যান্ডমেড, হাতের পুরোটা সেলাই করা, হাতের কারুকাজ, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম।
এটা দাও।
এই মডেলে পাবেন শুধু আজকে গোল্ডেন একজন একটা কালারই, হয়তো বা দুই তিনজন পেতে পারেন। আর এই একটা মডেলে একটা কালার, পুরোটা কারচুপি কাজ করা, পুরোটা কাজ করা হ্যান্ডমেড। এই মডেলে একটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন এই মডেলে একটা কালার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা পার্ট খুবই সুন্দর, মানে বাটুয়া, প্রত্যেকটা বাটুয়া পুরোটা হ্যান্ডমেড, পুরোটা কাজ করা, খুবই সুন্দর বাটুয়া। আপনি এগুলো হাতের কাছে না পেলে বুঝতে পারবেন না যে আসলে এটা কিরকম বাটুয়াটা, পুরোটা হ্যান্ডমেড হাতের কারু কাজ করা। মাত্র 1500 টাকা করে, সরি 1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে, 1500 টাকা ছিল আর কি রেগুলারলি, 1000 টাকা করে পাচ্ছেন মাত্র অফার প্রাইসে। দেখেন এই সিলভারের ভিতরে একটা মাত্র 1000 টাকা। এই বাটুয়াটা শুধু একজনই পাবেন আজকে লাইভে, অল ওভার স্টোন ওয়ার্ক করা, প্রত্যেকটা স্টোন চার জায়গায় লক করা, খুবই সুন্দর একটা বাটুয়া, মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এই বাটুয়াটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, মাত্র কালার কই, মাত্র 500 টাকা করে। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ডিপ গ্রিনের ভিতরে এই একটা কালার, এই রেডের ভিতরে একটা ডিজাইন, মাত্র 500 করে পাবেন আজকে লাইভে এই মডেলগুলো। তো আজকের মতো লাইভটা আপনারা এখানে শেষ করে দিব। যার যে পার্টস যে মডেলটা পছন্দ হবে দ্রুত নক করে ইনবক্সে নক করবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।